আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা মুনাফিকের আলামত সম্পর্কে আলোচনা করব। আরবি নেফাক শব্দের অর্থ দ্বিমুখিতা, ভণ্ডামি। ইসলামী পরিভাষায় এমন ভণ্ডামি যারা দ্বারা মানুষ বাহ্যত মুসলমান হিসেবে পরিচিত থাকে কিন্তু অন্তরে কুফর ধারণ করে। আর মুনাফিক হলো সেই ব্যক্তি যে বাহ্যিকভাবে ইসলাম গ্রহণ করেছে কিন্তু অন্তরে বিশ্বাস করে না বা দ্বীনের প্রতি বিশ্বস্ত নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমনও আছে যারা বলে আমরা আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করি, অথচ তারা মুমিন নয়। সূরা বাকারা আয়াত আট। নিফাকের প্রকারভেদ। আকীদা বা বিশ্বাসগত নিফাক, এটা সবচেয়ে ভয়ানক। বাহ্যিকভাবে মুসলমান কিন্তু অন্তরে কাফের। ইসলামের মৌলিক বিশ্বাস অস্বীকার করে কিন্তু লোক দেখানোর জন্য ইসলাম গ্রহণ করে। আমলগত নিফাক, কাজকর্মে বা আচরণে মুনাফিকদের বৈশিষ্ট্য প্রকাশ পায়। ঈমান থাকে কিন্তু মুনাফিকদের আচরণ করে। হাদিসে মুনাফিকের তিনটি প্রধান লক্ষণ বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিক সালাসা, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা আতুমিনা খান। মুনাফিক কথা বললে মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে। অন্য হাদিসে আরও চারটি লক্ষণ এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয় যার মধ্যে থাকবে সে খাঁটি মুনাফিক। যার মধ্যে এইগুলোর কোনো একটি থাকবে তার মধ্যে নিফাকের একটি চিহ্ন থাকবে যতক্ষণ না সে তা পরিত্যাগ করে। যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করে তা পূরণ করে না, আমানতের খেয়ানত করে, ঝগড়ায় লিপ্ত হলে গালাগালি ও সীমা অতিক্রম করে। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছেন। এক নম্বর বৈশিষ্ট্য হলো নামাজে অলসতা। ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, তারা যখন নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা মানুষকে দেখানোর জন্য আমল করে। ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা লোক দেখানোর জন্য আমল করে আর আল্লাহকে খুব অল্প স্মরণ করে। তারা দ্বীন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। মুনাফিকদের আরেকটি আলামত হলো তারা দ্বীন নিয়ে, ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। তুমি যদি তাদের জিজ্ঞেস করো তারা বলবে আমরা তো শুধু তামাশা করছিলাম। নিফাকের ভয়াবহ পরিণাম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচু স্তরে থাকবে। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায় অথচ আল্লাহই তাদের ধোঁকা দেয়। মুনাফিকি থেকে বাঁচার জন্য করণীয় যে বিষয়গুলো আমরা পালন করতে পারি, নিয়মিত আত্মপরীক্ষা করা, আমার কথাবার্তা ও কাজ নিফাকপূর্ণ কিনা তা দেখা। দুই নম্বর, তাওবা ও ইস্তেগফার করা, আমানতদার, সত্যবাদী, ওয়াদা রক্ষাকারী হওয়া, আল্লাহর জন্য আমল করা, লোক দেখানো স্বভাব পরিহার করা, আল্লাহকে বেশি স্মরণ করা ও নামাজে আন্তরিক হওয়া। নিফাক এমন এক ভয়ঙ্কর রোগ যা মানুষকে চিরস্থায়ী জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে। এজন্য প্রত্যেক মুসলমানের উচিত মুনাফিকদের বৈশিষ্ট্য থেকে নিজেকে দূরে রাখা এবং বিশ্বাস ও কর্মে দৃঢ় ইমানদার হওয়া। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।